আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত আঁকা পাবলিকেশন কর্তৃক প্রকাশিত Banking প্রফেশনাল সিরিজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত ব্যাংকার্স নতুন সিলেবাসের আলোকে Banking deploma পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত নিরানব্বইতম ব্যাচে অংশগ্রহণ করবেন, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। আজকের ক্লাসে ফার্স্ট পার্টের প্রথম subject monetary and financial system নিয়ে আলোচনা করা হবে। এটি খুবই সহজ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে আপনি খুব ভালো রেজাল্ট করতে পারবেন। যেহেতু আপনাদের হাতে এখন সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে সাতটি অধ্যায় ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য শর্টকাট সাজেশন দিয়েছি আমার এই বইয়ে এবং বিগত সালের সমস্ত প্রশ্ন সলিউশন করে দেওয়া আছে। চলুন আমরা সাজেশনগুলো দেখে আসি। এই বইয়ে সাতটি অধ্যায় দেওয়া হয়েছে এবং আট নম্বরে শর্ট নোট দেওয়া হয়েছে টিকা। তো অধ্যায়ভিত্তিক সাজেশন করেছি আমি প্রবলেম নাম্বার এবং পেজ নাম্বার সহ। এক নম্বর অধ্যায়, এক নম্বর অধ্যায়ের প্রবলেম নম্বর এক, দুই, পাঁচ, আট, দশ, এগারো, চোদ্দো, আঠারো, বিশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ। প্রথম অধ্যায় থেকে আপনার একটু বেশি প্রশ্ন পড়তে হবে। পেজ নাম্বার এখানে দেওয়া হয়েছে, পেজ নাম্বার এক, দুই, আট, এগারো, চোদ্দো, ষোলো, তেইশ, আঠাশ, চৌত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ এবং তেতাল্লিশ। এই পেজ নাম্বারটা আমাদের এই বইয়ের বইয়ের কাভার পেজটা একটু দেখে নেন। এবার আসুন দ্বিতীয় অধ্যায় দিকে আসি। দ্বিতীয় অধ্যায় এখানে বেশি প্রশ্ন পড়া লাগবে না, ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি। প্রবলেম নাম্বার এক, তিন, যেগুলো পাবেন পঞ্চাশ এবং চুয়ান্ন পেজে, পেজ নাম্বার সব দেওয়া আছে। এরপরে প্রবলেম চার, পাঁচ, আট, নয়, তেরো, চোদ্দো এবং ষোলো। এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজেশনে দেওয়া হলো। এই ছিল আমাদের দুই নম্বর অধ্যায়ের সাজেশন। চলুন এবার আমরা তিন নম্বর অধ্যায়টি দেখে আসি। তিন নম্বর অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন মাত্র এই কয়টা পড়লেই হবে। যেহেতু আপনাদের হাতে এখন সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য এখনই আমাদের বইটা সংগ্রহ করুন। বইটা সরাসরি হাতে পেতে আপনি রকমারি ডট কমে নক করুন, এখানে অর্ডার দিলে খুব দ্রুত পেয়ে যাবেন। প্রবলেম নম্বর এক, তিন, ছয়, নয়, এগারো, সতেরো, পঁচিশ, ছাব্বিশ এবং তিরিশ নম্বর, এই কয়টা প্রশ্ন পড়বেন। পেজ নাম্বার দেওয়া রয়েছে আটাত্তর, আশি, চুরাশি, বিরানব্বই, পঁচানব্বই, একশো, একশো ছয়, একশো আট, একশো উনিশ পেজ। এবার আসুন আমরা চার নম্বর অধ্যায়ের সাজেশনটা দেখে আসি।
এ অধ্যায়ের প্রবলেম নম্বর এক, দুই, পাঁচ, নয়, দশ, এগারো, বারো, পনেরো এবং আঠারো। পেজ নাম্বার একশো ছত্রিশ, একশো আটত্রিশ, একশো বিয়াল্লিশ, একশো পঞ্চাশ, একশো বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, একশো তেষট্টি এবং একশো আটষট্টি পেজে। নেক্সট অধ্যায় পাঁচ, পাঁচ নম্বর অধ্যায়ে বেশি প্রশ্ন পাওয়া লাগবে না, শুধুমাত্র প্রবলেম এক, আট, নয়, পনেরো, ষোলো, বিশ, পঁচিশ এবং পঁয়ত্রিশ এই কয়টা প্রশ্ন পড়লে আশা করি ইনশাল্লাহ এখান থেকে এক সেট প্রশ্ন পাবেন। এরপরে ছয় নম্বর অধ্যায়, এটা প্রশ্ন কম, এই অধ্যায়ে অল্প কয়টা প্রশ্ন পড়লেই ইনশাল্লাহ কমান আসবে। প্রবলেম নম্বর এক, দুই, পাঁচ, ছয়, নয়, তেরো, আঠারো। এরপর আছে সাত নম্বর অধ্যায়। সাত নম্বর অধ্যায় এটা লাস্ট অধ্যায়, এখানে অল্প কটা প্রশ্ন পড়লে এক সেট প্রশ্ন কমান আসবে। আট নম্বর অধ্যায়ে সংক্ষিপ্ত টিকা, টিকাগুলো সাজেশন করে দিয়েছি, কটা পড়লেই আশা করি ইনশাল্লাহ এখান থেকে কমান পাবেন। তো এই ছিল আমাদের মনিটারি সাজেশন। আর আগামী ক্লাসে আমরা নেক্সট সাবজেক্টটা নিয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা শেয়ার করে নিজ টাইম লাইনে রেখে দিন, আর বইটা হাতে পেতে সরাসরি রকমারি ডট কমে অর্ডার করুন, খুব দ্রুত পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।